ঘন জঙ্গলের মধ্যে নেমে এসেছে নীরবতা। গাছের ছায়া আর আলো মিলেমিশে সৃষ্টি করেছে রহস্যময় এক পরিবেশ। সেই নিস্তব্ধতার ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক বাঘ। চোখে তার ক্ষুধা, শরীরে শক্তি আর পদক্ষেপে ভয়ঙ্কর নিঃশব্দতা।
ছাগলটা বেশ মোটাসোটা হয়েছে, আজ রাতে ওই আমার ভোজ।
কিন্তু বাঘ জানত না, এই ছাগল সবার মতো ভয় পায় না।
বাঘ গর্জে ওঠে, ছাগল একটু চমকে ওঠে।
এই ছোট্ট প্রাণী, তুই আমার জঙ্গলে ঘাস খাস? জানিস আমকে?
জানি তো তুমি এই জঙ্গলের রাজা, কিন্তু রাজা কি সবসময় ছোটদের খেয়ে ফেলে?
তুই ভয় পাচ্ছিস না?
<laughs> ভয় পাই কেন? মৃত্যু একদিন আসবেই, কিন্তু তার আগে কিছু ভালো কথা না বলে মরা ঠিক না।
বেশ, আগে বল, তারপর খাবো।
রাজা, আপনি কি জানেন ক্ষুধা শুধু পেটের নয়, মনেও থাকে? আপনি শক্তিশালী, আমি দুর্বল, কিন্তু কখনো কখনো দুর্বলরাও বড় শিক্ষা দিতে পারে।
ওহ, শিক্ষা তুই আমায় শেখাবি?
হ্যাঁ রাজা, আমি শেখাতে চাই, শক্তি নয়, বুদ্ধিই আসল ক্ষমতা।
তাহলে দেখাই তোর বুদ্ধি।
রাজা, আমি শুনেছি জঙ্গলে এক নতুন বাঘ এসেছে, সে নাকি আপনাকেই শিকার করবে বলেছে।
কি বললি? আমার মতো রাজাকে কেউ শিকার করবে?
বিশ্বাস না হলে ওই নদীর জলে তাকান, ওখানে সে এখন লুকিয়ে আছে।
বাঘ ছুটে গেল নদীর ধারে। জলে তাকাতেই নিজের প্রতিবিম্ব দেখে গর্জে উঠল।
আরে,
আমার মতো দেখতে বাঘটা কে?
তো আপনার শত্রু রাজা, আপনি নিজেই নিজের ওপর ঝাঁপিয়ে পড়লেন।
আজ আমি এক
ছাগলের ধোকায় পড়লাম। আমি রাজা, তবু বোকা হয়ে গেলাম। হয়তো শক্তি নয়, জ্ঞানই আসল শক্তি।
রাগ করেননি তো?
না রে ছোট্ট ছাগল, আমি এখনো ক্ষুধার্ত, কিন্তু আজ খাবো না তোকে। তুই আমায় শিখিয়েছিস জ্ঞানী রাজত্ব করে, ক্ষুধা নয়।
রাজা, আপনি যদি চান আমি প্রতিদিন আপনার জন্য ঘাস এনে দেব। আপনি শিকার করবেন না, আমি খাবার জোগাড় করব।
এটা কি বন্ধুত্বের প্রস্তাব?
হ্যাঁ রাজা, বন্ধুত্বের প্রস্তাবই দিলাম।
তারপর থেকে বাঘ আর ছাগল একসাথে থাকত। বাঘ আর কাউকে শিকার করত না, ছাগলও ভয় পেত না। জঙ্গলের প্রাণীরা প্রথমে অবাক হয়েছিল, কিন্তু পরে দেখল রাজত্ব মানেই ভয় নয়, দয়া।
রাজা, আজ বুঝলেন তো, ভয় নয়, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।
হ্যাঁ ছোট্ট বন্ধু, তুই আমায় রাজা থেকে মানুষ বানিয়ে দিয়েছিস।
এই জঙ্গলের গল্পটা শুধু বাঘ আর ছাগলের নয়, এটা আমাদের সকলের শিক্ষা। যে যত বড়ই হোক, অহংকার ভেঙে যায় একটা ছোট মনের দয়াতেই।